জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ 2024 সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। এখানে বলা আছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাইতেছে যে ইনকোর্স পরীক্ষার গ্রহণ ও ক্লাস উপস্থিত মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে 2024 সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা আগামী 24/1/2026 থেকে 18/2/2026 তারিখ পর্যন্ত এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা আগামী 1/4/2026 থেকে 23/4/2026 তারিখ মধ্যে সম্পূর্ণ হবে। সো এই যে প্রথম এবং দ্বিতীয় যে ইনকোর্স পরীক্ষাটা হবে সেটা হচ্ছে খুব কাছাকাছি সময়ে নিয়ে আসছে। দেখেন এটা 24 অর্থাৎ 24শে জানুয়ারি থেকে শুরু হবে এবং এটা শেষ হবে 18ই ফেব্রুয়ারি এবং আরেকটা শুরু হবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, অর্থাৎ 1ই এপ্রিল থেকে শুরু হবে এবং শেষ হবে হচ্ছে 23শে এপ্রিল। ওকে, আচ্ছা, এখানে আরো কিছু কথা বলা আছে, সেটা হচ্ছে ইনকোর্স পরীক্ষা গ্রহণ এবং উত্তরপত্র, হাজিরাপত্র ও ইনকোর্স নম্বরের কপি প্রেরণ। ওকে, আচ্ছা, এই যে যে কাজগুলো আছে এটা হচ্ছে টোটালি কলেজ কর্তৃপক্ষ। এখানে তবু একটু বলি এখানে কি বলা আছে। এখানে বলা আছে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসের উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। নিয়মিত শিক্ষার্থীর ইনকোর্স পরীক্ষার নম্বর 15% ও ক্লাসের উপস্থিতির জন্য 5% এর মধ্যে মূল্যায়ন করতে হবে। তার মানে হচ্ছে এখানে যারা বেশি নিয়মিত স্টুডেন্ট আছে তাদেরকে একটা এক্সট্রা নাম্বার দেওয়া হবে। প্রাইভেট পরীক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর 20% এবং মধ্য মূল্যায়ন করতে হবে। সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে অংশগ্রহণ করিবে। সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত সময়ে ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে। সকলকে সতর্ক থাকতে হবে, একবার ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার পর তা আর পরিবর্তন করা যাবে না। সো এই যে এটা কিন্তু কলেজ কর্তৃপক্ষ বুঝবে। 8 নম্বরে বলা আছে ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র, হাজিরাপত্র ও ইনকোর্স নম্বরপত্র কপি গালাসিল করে পরিচালক সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্প বা সংশ্লিষ্ট শাখায় হাতে কলমে জমা দিতে হবে। শিক্ষার্থীদের ইনকোর্স নম্বর ও ক্লাসের উপস্থিতি নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম ফিল আপ করা যাবে না। তার মানে মাস্ট বি ইনকোর্স পরীক্ষা দিতে হবে এবং ক্লাসেও একটা অ্যাটেন্ডেড থাকতে হবে। ওকে, সো এই হচ্ছে একটা সর্বশেষ যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ, সেটা হচ্ছে 2024 সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত।